Hello students, আজকের বিষয়টা হচ্ছে ইংল্যান্ডের বাজার ওজন। ষোলো গ্রাম ইকুয়াল টু এক আউন্স, ষোলো আউন্স ইকুয়াল টু এক পাউন্ড, চোদ্দো পাউন্ড ইকুয়াল টু এক ষ্টোন, আঠাইশ পাউন্ড ইকুয়াল টু এক কোয়ার্টার, চার কোয়ার্টার ইকুয়াল টু এক হন্দর, বিশ হন্দরে ইকুয়াল টু এক টন।
তো ছাত্রছাত্রীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।